বন্ধুরা, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। মাত্র এক মাস, হ্যাঁ, মাত্র ৩০ দিন। এই ৩০ দিন আপনি যদি ভিন্নভাবে বাঁচতে পারেন, তবে আপনার জীবন পাল্টে যাবে। আমি বলছি না যে আপনাকে পাহাড় টলাতে হবে বা এক মাসে কোটি টাকা আয় করতে হবে। আমি শুধু বলছি, আপনার প্রতিদিনের অভ্যাস, চিন্তা আর কাজের ভেতর ছোট ছোট কিছু পরিবর্তন আনুন আর এক মাস এভাবে চলে দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি, মাস শেষে আপনি আর আগের মানুষ থাকবেন না। জীবনের সবচেয়ে বড় ভুল হল আমরা সবকিছু দীর্ঘমেয়াদে ভাবতে থাকি। আমরা ভাবি, আগামী বছর থেকে বদলাবো, ভালো সময় এলে চেষ্টা করব, যখন সুযোগ আসবে তখন শুরু করব। কিন্তু সুযোগ কখনো হুট করে আসে না, ভালো সময়ও জোর করে তৈরি করতে হয়। তাই বলছি, নিজেকে একটা ছোট সময় দিন, মাত্র ৩০ দিন, আর প্রতিদিন চেষ্টা করুন নতুনভাবে বাঁচতে। ভাবুন তো, এক মাসে কি কি হতে পারে? এক মাসে একটা শিশু হাঁটতে শিখে ফেলে, এক মাসে কেউ কোনো অভ্যাস গড়ে তোলে, এক মাসেই কেউ বই লিখে ফেলে, আর এক মাসেই কেউ শূন্য থেকে একটা ছোট ব্যবসা শুরু করে ফেলে। তাহলে আপনি কেন পারবেন না? আমি আপনাকে বলবো না বড় বড় তথ্য, আমি চাই আপনি সহজভাবে বিষয়টা ধরুন। ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেন আর প্রথমেই নিজেকে বললেন যে আজ আমি ভিন্নভাবে বাঁচব, আজ আমি কালকের থেকে ভালো হব। এই একটাই প্রতিজ্ঞা যদি করেন, তাহলে দিনের শুরুই হবে আলাদা। প্রথম কয়েকদিন হয়তো কঠিন লাগবে, কারণ আমাদের মন চায় আগের মতোই আরামে চলতে, পুরানো অভ্যাসগুলো বারবার টেনে আনতে চাইবে। কিন্তু আপনি যদি মনের উপর একটু চাপ দেন, যদি নিজেকে বলেন যে না, আমি এক মাসের জন্য আলাদা হব, তাহলে একদিন, দুদিন, তিন দিন পর বুঝবেন ধীরে ধীরে নতুন অভ্যাস গড়ে উঠছে। কারণ মানুষ অভ্যাসের দাস। গবেষণায় দেখা গেছে, নতুন কোনো অভ্যাস তৈরি হতে গড়ে ২১ থেকে ৩০ দিন সময় লাগে। অর্থাৎ আপনি যদি ৩০ দিন ধরে কোনো কাজ নিয়মিতভাবে করেন, তাহলে সেটার চাপ লাগবে না, বরং স্বাভাবিক হয়ে যাবে। উদাহরণ দিই, যদি আপনি এক মাস প্রতিদিন ১৫ মিনিট হাঁটেন, মাস শেষে সেটা আপনার শরীরের অংশ হয়ে যাবে। যদি এক মাস প্রতিদিন রাতে ঘুমানোর আগে ১০ মিনিট বই পড়েন, আপনার মস্তিষ্ক নিজেই বইয়ের জন্য আগ্রহী হয়ে উঠবে। যদি এক মাস প্রতিদিন সকালে কৃতজ্ঞতার ৩টি কারণ লিখে রাখেন, আপনার মানসিক অবস্থা পাল্টে যাবে। এক মাস মানে হলো পরীক্ষার সময়। এটা হলো আপনার নিজের ওপর চালানো এক সুন্দর এক্সপেরিমেন্ট। তাহলে ভাবুন তো, যদি আপনি বলেন যে আমি এক মাস ফোন কম ব্যবহার করব, এক মাস অলসতা বাদ দেব, এক মাস নিজের শরীর ও মনের যত্ন নেব, এক মাস পরে আপনি কেমন হবেন? আপনার চারপাশের মানুষও তখন পরিবর্তনটা বুঝতে পারবে।
অনেকে বলবে, এক মাসে কি জীবন বদলায়? আমি বলি, হ্যাঁ, জীবন পুরোপুরি বদলাবে না, কিন্তু জীবন বদলানোর ভিত্তি তৈরি হবে। এই এক মাসই আপনাকে শিখিয়ে দেবে শৃঙ্খলা কি, ধারাবাহিকতা কি, আর নিজের উপর বিশ্বাস রাখলে কি করা যায়। বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি—সফল হব, সুখী হব, অন্যদের থেকে আলাদা হব। কিন্তু স্বপ্ন তখনই পূরণ হয়, যখন তার জন্য প্রথম পদক্ষেপ নেওয়া হয়। তাই আপনাকে আমি আবার বলছি, এক মাস এভাবে চলে দেখুন। এক মাসের জন্য নিজেকে দিন ৩০ দিনের প্রতিজ্ঞা। এক মাস ভোরে উঠুন, এক মাস বই পড়ুন, এক মাস নিজের শরীরের যত্ন নিন, এক মাস নিজেকে উন্নত করার জন্য সময় দিন। মাস শেষে আপনি দেখবেন আপনি নতুন মানুষে পরিণত হয়েছেন। তাহলে কি আপনি প্রস্তুত মাত্র এক মাসের জন্য জীবন বদলানোর পথে হাঁটতে? আপনি যদি হ্যাঁ বলেন, তাহলে বিশ্বাস করুন, এই এক মাসই হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচনা।
Please subscribe the channel.